ডক্টর ইনুস ভারতে বুড়িয়াঙ্গুল দেখাই দিতেছে ডক্টর ইউনুজ হাসিনারে বুড়ি আঙ্গুল দেখাই দিতেছে চাই স্পেশাল রেসপেক্ট পাইতেছে আমরা পাই আমাদের যোগ্যতা তো ধরা পড়া চাইতেছে গত আগস্টের আট তারিখ থেকে আজ অবধি ভারতের একটা মাত্র রাজনীতি বাংলাদেশে এবং সেই রাজনীতিটা হচ্ছে ইউনুস হটাও এই মুহূর্তে ভারতের আর কোন রাজনীতি বাংলাদেশে নাই ইউনুস হটাও কারণ একটা ইউনুসকে প্রধানমন্ত্রীর চেয়ারে রেখে ইউরোপে তারা ষড়যন্ত্র করতে পারছে না ইউনুসকে তারা প্রধানমন্ত্রীর চেয়ারে রেখে তারা আমেরিকায় কোন ষড়যন্ত্র তৈরি করতে পারছে না সাউথ আমেরিকায় কোনো ষড়যন্ত্র করতে পারছে না মিডল ইস্টে কোনো ষড়যন্ত্র করতে পারছে না এখন কি আবার সামনে রেখে এমন কোন চুক্তিও স্বাক্ষর চুক্তিতে হাসিনা যেভাবে চোখ বুঝে নিজে এবং লোকজনদেরকে দিয়ে দুইশো ডলার মেট্রিক টন কয়লা চারশো একাশি ডলারের কেনার চুক্তিও ভারত করাতে পারছে না আরো একটা সমস্যা ইউনুস্কে নিয়ে চারিদিকে বাংলা ভাই বানাইয়া পাতানো জঙ্গি তৎপরতা চালিয়ে বেগম জিয়া অথবা হাসিনাকে ঠাকানো যেত যে চাইনার সাথে না কিন্তু ডক্টর ভাই নোয়াখালীর ভাষায় কইতে হয় কোনো কিছুতেই কামইত না ডক্টর ইউনুস যদি চিন্তা করে সে যাবে সে যাবে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি চিন্তা করে সে কিছু করবে দেন সে করবে তাকে থামানো যাচ্ছে না আরো একটা জিনিস পরিবারতান্ত্রিক রাজ্য মানে রাজনৈতিক দল যেগুলো আছে এই পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলো ঈর্ষায় জলে পুড়ে খাট হয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের অর্জনে আরো একটা কারণ আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই প্রধানমন্ত্রীর চেয়ারটায় বসায় পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলো তবে রাজনৈতিক ব্যবসা হুমকির মধ্যে পড়ে গেছে হুমকির মধ্যে কেমনে পড়ছে পড়ে বাপ বাপ ডক্টর ইয়ানোস এইটা পারে ডক্টর ইউনুস ভারতে বুড়িয়াঙ্গুল দেখায় দিতেছে ডক্টর ইয়ানোস আসিনারে বুড়িয়াঙ্গুল দেখায় দিতেছে জাতিসঙ্ঘে স্পেশাল রেসপেক্ট পাইতেছে চাইনায়ে স্পেশাল রেসপেক্ট পাইতেছে আসিয়ান দেশগুলোতে স্পেশাল রেসপেক্ট পাইতেছে আমরা পাই নাই আমাদের যোগ্যতা তো ধরা পড়া দইতেছে একটা কথা আছে না শত্রুর শত্রু আমার মিত্র ভারতের ব্যবসা যেমন নষ্ট হইতেছে বাংলাদেশে আওয়ামী লীগ আর বিএনপি তাদেরও ব্যবসার ক্ষতি হইতেছে তাইলে আওয়ামী লীগ বা বিএনপি চিন্তা করতেছে এই ইউনুসাইসা তার যোগ্যতা দিয়া আমাদেরকে তো দিতেছে প্রমাণ পেরিয়ে দিতেছে জনগণের সামনে যে আমরা আসলে পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনুস বিএনপির শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনুস আওয়ামী লীগের শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনুস ইন্ডিয়ার শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনুস তাইলে শত্রু শত্রু আমার মিত্র এখন বিএনপি আর আওয়ামী লীগের কাছে ভারত তাদের মিত্র কারণ ভারতও চায় ইউনুস্বরূপ স্বরূপ আপনি বুঝছেন আসল গেমটা কোথায় ইউনুস ক্ষমতায় থাকলে এখন আপনারা একা একা চিন্তা করে দেখেন তো বারবার বলছে ইউনুস তাড়াতাড়ি নির্বাচন না দিলে জন অসন্তোষ তৈরি হবে বিএনপি বলদের বাচ্চারা বলতেছে অসন্তোষ তৈরি হবে কিন্তু একটা কথা আমি লিখে দেই এই মুহূর্তে দেশে যদি প্রেসিডেন্সিয়াল ফর্মের একটা নির্বাচন হয় অথবা ডক্টর মোহাম্মদ ইউনুস বুদ্ধি করে যদি একটা কাজ শুধু করে নিরপেক্ষ অংশগ্রহণমূলক একটা রেফারেন্ডাম করুক যে এই মুহূর্তে ড ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারের উপরে এবং এই সরকারের সংস্কারের পক্ষে কত পার্সেন্ট জনগণ ভোট দেয় আর ন্যায়ের পক্ষে কে এই মুহূর্তে নির্বাচন চায় দর্শক বৃন্দ আই মোর দেন শিওর সেভেন্টি ফাইভ এইটি পার্সেন্ট বাংলাদেশের লোকজন ডক্টর ইউনুসের কন্টিনিউয়েশন চায় সেভেন্টি ফাইভ এইটি পার্সেন্ট পিপল বাংলাদেশের সংস্কার আগে চায় সেভেন্টি ফাইভ পিপল তারা ডক্টর কে আরো পাঁচ থেকে সাত বছর ক্ষমতায় রেখে দেশে রিফর্ম